তাহলে এসে দেখি যে মিটার চুরি হয়ে গেছে। তো তারপরে তখন দেখলাম যে একটা নাম্বার লেখা আছে মিটারের নিচেই। তারপরে ওই নাম্বারটা খুললাম, খোলার পরে ওখানে ফোন দিলাম, দেওয়ার পরে উনি বলল আমাকে 10,000 টাকা দিতে হবে। তো কিসে দিতে হবে, কোথায় দেবো? তো তখন উনি বললো যে আমি একটা বিকাশ নাম্বার অথবা নগদ নাম্বার দেবো, আপনি সেই নাম্বারে বিকাশ করে দেবেন আমার মালটা। বলে আমি যদি মাল না পাই, বললো ওই মাল নিয়ে আমরা কি করবো, আমার তো টাকার দরকার, তাই আমরা এটা ইয়ে করতেছি। তো বললো আপনি ঠিক পৌঁছায় যাবে। আমি বললাম টাকা কখন দেবো? বললে আপনি এখন দিলে এখনই পায়ে যাবেন, আপনার আশেপাশেই আছি আমরা, আপনার বলে দেবো। তো তারপরে আমি প্রশাসনের সহায়তা নিয়েছি, নেওয়ার পরে ওনারা আসার পরও ওনাদের সঙ্গে তর্ক বিতর্ক অনেক কিছু অনেক ঝামেলা করে উনি ইয়ে করেছে আর কি।
কারা?
ওই চোর।
চোর কি বললো?
চোর বললো যে আমি পুলিশে চাকরি করি, আমি অমুক করি, আমি তমক করি, আমি অমুক অফিসের বড় অফিসার, অমুক জায়গার অমুক ইয়ে, আপনি আমার দেন, মানে সেই ধানাই ফানাই অনেক কথাই বকাবকি হলো তার সঙ্গে।
চোরই বলতেছে।
চোরই বলতেছে।
তাহলে এখন কি অবস্থা দাঁড়াচ্ছে বলো?
এখন কি অবস্থা কি বলবো, এখন পল্লী বিদ্যুতের এখন উচিত হচ্ছে পল্লী বিদ্যুতের মিটার যদি এইভাবে আমাদেরকে চুরি করে নিয়ে যাওয়ার পরে 2000 নুক 5000 নুক টাকা নিয়ে যদি আমাদের মিটার দিয়ে দেয়, তাহলে আর কোনোদিনও চুরি হবে না। যেহেতু চোর তো জানে যে মিটার চুরি হওয়ার পরে আর বিক্রি হবে না, বা আমরাও টাকা দিয়ে নেবো না, আমরা পল্লী বিদ্যুৎ থেকে আমরা মিটারটা 2000 লাগুক আর 3000 টাকা লাগুক এটা দিয়ে আমরা নিয়ে আসবো, তাহলে আর আমাদের এইটা চুরি হবে না। নইলে যদি এই সিস্টেম না থাকে, পল্লী বিদ্যুৎ যদি আমাদের মিটার না দেয় সহজে, তাহলে এই মিটার সবসময় চুরি হবেই।
পল্লী বিদ্যুৎ অফিসে জানাইছেন?
হ্যাঁ জানাইছি।
তারা কি বলে?
তারা বলছে ঠিক আছে আপনি জিডি করেন, জিডি করার পরে তারপরে নিয়ে আসেন, তারপরে আমরা দেখি কি করা যায়। এই
মানে কয়টা হারাইছে? এই
এখানে তিনটা হারাইছে এবং তিনটাতে একই সিস্টেমে নাম্বারগুলা ওই এবং কাগজে ভিজে যাবে বলে অয়েল পেপার দিয়ে মুড়ায়া ওই মিটারের তারের সাথে ঝুলাই দিয়ে গেছে।
নিয়ে।